নমস্কার, আজকে আমরা আলোচনা করব শুক্রবন্ধনী কাকে বলে, হাতের কোথা থেকে কোথা পর্যন্ত শুক্রবন্ধনী বিস্তৃত থাকে হস্তরেখায়, বা শুক্রবন্ধনীর কি ভূমিকা। হাতের রেখায় বৃহস্পতির ক্ষেত্র থেকে আরম্ভ করে এই অর্ধচন্দ্রাকার যে বলয় রেখাটা কনিষ্ঠা পর্যন্ত যায় বা বুধের ক্ষেত্র পর্যন্ত যায়, এই রেখাটাকে আমরা বলছি শুক্রবন্ধনী। এই রেখাটা হচ্ছে শুক্রবন্ধনী। তো এই রেখাটা থাকলে মানুষের বিভিন্ন বন্ধু বান্ধবের সাহায্য পায়, আত্মীয় স্বজন হেল্প করে, বা কবি, সাহিত্যিক, নাট্যকার এসব হওয়ার সম্ভাবনা বা সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা থাকে এই শুক্রবন্ধনী যদি হাতের মধ্যে থাকে। এই রেখা যত স্পষ্ট হবে এবং যত অবগত থাকবে তত তার মধ্যে বিভিন্ন গুণের কিন্তু বিভিন্ন গুণটা তার লক্ষ্য করা যাবে। কবি, সাহিত্যিক, ধার্মিক, সঙ্গীতজ্ঞ এদের হাতে কিন্তু এই শুক্রবন্ধনী লক্ষ্য করা যায়। এই বন্ধনীর সাথে যদি এক গুহ্য ক্রস থাকে, এরকম যদি গুহ্য ক্রস থাকে শুক্রবন্ধনীর সাথে, তাহলে জাতক কিন্তু অসাধারণ খ্যাতনামা ব্যক্তি হবে এবং তার সে প্রচুর মানে খ্যাতনামা যেমন হবে, সঙ্গে প্রচুর অর্থ উপার্জন করবে এবং এরা সাহিত্যিক হিসাবে কিন্তু বড় নিদর্শন রেখে যেতে পারে সমাজের বুকে, যদি এই শুক্রবন্ধনীর সঙ্গে এই গুহ্য ক্রস থাকে। আচ্ছা, শুক্রবন্ধনী এই বৃহস্পতির ক্ষেত্র থেকে বেরিয়ে বুধের ক্ষেত্রে যাবে এবং এই এই মিডিল অংশটা যত সুন্দর গোল থাকবে তত জাতকের পক্ষে সেটা ভালো এবং সুখের। এরা সকলের কাছে সম্মান, সাহায্য, আশ্বাস পাবে এবং বুদ্ধি এবং জ্ঞান এদের দ্রুত বাড়বে এবং এরা দাতার উপর কিন্তু সম্মান লাভ করবে। এরা খুব দান দান করতেও ভালোবাসবে। বড় বড় অভিনেতা, গ্রন্থাকার এদের হাতে এই টাইপের সুন্দর এবং এই একদম সুগোল, একদম অর্ধচন্দ্রাকার এই শুক্রবন্ধনী দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় শুক্রবন্ধনী এই কনিষ্ঠার কাছ থেকে বেরোলো, বেরিয়ে এসে এখানে হৃদয় রেখার সাথে মিলে যায় এবং হৃদয় রেখাটা তো বৃহস্পতির কাছ পর্যন্ত গেল না, এতটা গেল, এইভাবে এইভাবে আসলো, এসে এই হৃদয় রেখায় মিশে যায় এবং বৃহস্পতির ক্ষেত্রে কিছুটা সম্পূর্ণ বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু হৃদয় রেখাটাও যায় না। সেক্ষেত্রে কি হয়, জাতকের বিভিন্ন বিদ্যা সে পারদর্শী লাভ হবে, কবি সাহিত্যিক হতে পারে, কিন্তু সে এর সঙ্গে সে কিন্তু খুব ধর্মপরায়ণ হবে যদি বৃহস্পতির ক্ষেত্রের দিকে যায়। শুক্রবন্ধনী হৃদয় রেখায় এসে মিশবে এবং হৃদয় রেখাটা যদি বৃহস্পতির দিকে যায় তাহলে এরা কিন্তু ধর্মপরায়ণ হয় এবং কোনো বিপরীত লিঙ্গের সঙ্গে, ধর্মপরায়ণ ব্যক্তির কোনো বিপরীত লিঙ্গের সঙ্গে কিন্তু তার সমস্ত কিছু জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে। আবার এই শুক্রবন্ধনী যদি এরকম ছিন্ন ছিন্ন, এরকম ভাঙা ভাঙা হয়, এরকম ভাঙা ভাঙা হয়, গোড়াটা না হয়, এরকম ভাঙা ভাঙা হয় বা এরকম দুটো শুক্রবন্ধনী এরকম থাকে পরপর, তাহলে কিন্তু সেটা জাতকের পক্ষে ভালো নয়। এইসব ব্যক্তিরা সহজেই বিপদগামী হবে বা এরা নারীর সঙ্গে জড়িয়ে পড়বে, এটা কিন্তু খুব একটা ভালো নয়। আবার দেখুন শুক্রবন্ধনী যদি, আর এই শুক্রবন্ধনী যত এরকম ভাঙা থাকবে সেই ব্যক্তি কিন্তু সহজে তত ডিসিশন নিতে পারবে না এবং তাদের কিন্তু চরিত্রের দোষও লক্ষ্য করা যাবে। শুক্রবন্ধনী যদি এরকম পরিষ্কার হয়, এর উপর যদি কোনো স্টার চিহ্ন থাকে, হ্যাঁ, সেটাও কিন্তু এই ব্যক্তির বিভিন্ন গুণের প্রকাশ ঘটবে। শুক্র যেহেতু কবি, সাহিত্যিক, নাট্যকার হয় দেখা যায়, সেসব গুণের প্রকাশ ঘটবে, কিন্তু সঙ্গে কিন্তু আর পিছনে কিন্তু বহু নারী ঘুরে বেড়াবে, যার কারণে তার কিন্তু চারিত্রিক দোষ ঘটার সম্ভাবনা থাকবে। শুক্রবন্ধনী স্পষ্ট হবে যদি তার উপরে কোনো স্টার চিহ্ন থাকে। আর শুক্রবন্ধনী এরকম স্পষ্ট থাকবে এবং এর সঙ্গে যদি এরকম রবি রেখা থাকে, এটা রবি স্থান, তাহলে রবি রেখা থাকে এবং সন্নিহিত ভাগ্যরেখা থাকে যদি ভালো, তাহলে এইসব ব্যক্তিরা মানে কি বলবো বিদ্বান হবে, ভালো সুপণ্ডিত হতে পারবে, পণ্ডিত হবে, বিভিন্ন বিষয়ে গবেষণা করতে পারবে, বড় গ্রন্থাগার হতে পারবে। এরা কিন্তু খুবই ভালো ফল দেয় যদি রবি রেখাটা সবল হতে হবে এবং ভাগ্যরেখাটাও স্পষ্ট সুন্দর হতে হবে। কিন্তু এই রবি রেখা ভাগ্যরেখা যদি দুর্বল হয় তাহলেও কিন্তু জাতক এই শুক্রের যে গুণগুলো সেগুলো থাকবে, তার সঙ্গে কিন্তু তার মধ্যে অনেক কুবুদ্ধি বা খারাপ বুদ্ধির মানসিকতাও কিন্তু তার মধ্যে লক্ষ্য করা যাবে যদি রবি রেখা ভাগ্যরেখা স্পষ্ট না হয়। শুক্রবন্ধনী যখনই এরকম কনিষ্ঠার কাছ থেকে বৃহস্পতির ক্ষেত্রে যাবে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তাদের গুণের প্রকাশ হলেও তারা কিন্তু নারী সঙ্গ লাভ করবে। কিন্তু এটা সবসময় যে নারী সঙ্গ লাভ করবে তা নয়। এটা হচ্ছে যখন হাতটা এরকম চওড়া হবে, হাতের এই জায়গাটা চওড়া হবে, এরকম চওড়া হবে এবং মোটা হবে হাতটা, তখন কিন্তু এই ব্যভিচার জীবন বা বিপদগামী জীবনটা লক্ষ্য করা যাবে। যখন এই শুক্রবন্ধনীয় থাকবে এবং হাতটা এরকম সরু টাইপের হবে, এরকম সরু টাইপের হাত হবে, তখন কিন্তু এই লক্ষণ, খারাপ লক্ষণগুলো কিন্তু দেখা অবশ্যই যাবে না। আবার শুক্রবন্ধনী যদি এরকম মধ্য এরকম শুক্রবন্ধনী আসলো, মাঝখানটা গ্যাপ থাকলো, গ্যাপ থাকলো, এখান থেকে একটা শনি রেখা থাকলো এবং বৃহস্পতির থেকে কোনো রেখা উঠে যদি শনি রেখাকে কেটে যায়, তাহলে জাতকের বিভিন্ন গুণ থাকা সত্ত্বেও কিন্তু তার বাধা বিঘ্ন অবশ্যই আসবে। সে বাধা, এই শুক্রের যে গুণাবলী, কবি, নাট্যকার, সাহিত্যিক, সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী, ধার্মিক, হ্যাঁ, সেগুলো সেগুলো হওয়ার পথে তার নানা রকম বাধা বিঘ্ন আসবে যদি শনি রেখা থাকে এবং বৃহস্পতি রেখা থেকে কোনো রেখা যে শনি রেখাকে কেটে দেয়। তবে নারীর হস্তে শুক্রবন্ধনী, এই নারীর হস্তে এই শুক্রবন্ধনী কখনোই ভালো ফল দেয় না। এই জাতক জাতিকারা বিভিন্ন রকম বিপদগামী হয়ে থাকে বা তাদের মধ্যে বাত, স্পন্ডালাইটিস বা বিভিন্ন নার্ভের সমস্যা কিন্তু দেখা দেয়। আবার এই শুক্রবন্ধনী যদি হাতে আমাদের এই সাইডে বিবাহ রেখা থাকে, এই শুক্রবন্ধনী যদি এসে এইভাবে এসে যদি বিবাহ রেখাকে কেটে দেয়, এই বৃহস্পতির কাছ থেকে এসে বিবাহ রেখা যদি এরকম এই বৃহস্পতির কাছ থেকে এসে শুক্রবন্ধনী যদি এইভাবে বিবাহ রেখাকে কেটে দেয়, তাহলে কিন্তু সেটাও কিন্তু শুভ নয়। তাহলে জাতক জাতিকা যত হৃদয়হীন হয়, এরা নিষ্ঠুর প্রকৃতির হয়, এরা স্ত্রীর উপর নানা রকম অত্যাচার করে এবং এরা এদের স্ত্রীর এদের তাদের স্ত্রীর জীবন কিন্তু সবসময় দুঃখময় থাকে। তাহলে আমরা আজকে জানলাম যে এইভাবে শুক্রবন্ধনী কীরকম থাকলে কীরকম ফল দেয়। নমস্কার।